কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছে। আজকে নাকি black diamond furniture bedroom package নিয়ে আসলেন,
ভাই ব্ল্যাক ডায়মন্ড বেডরুম সেট দিতেছি, ইতিহাসের রেকর্ড ভাই।
ইতিহাসের রেকর্ড।
এমন রেকর্ড করবো কি জানেন, দোকানদাররা কাঁপবে, কাস্টমাররা জিতবে।
কি ভাই,
এত বড় বেডরুম সেট এত কম রেটে কেউ দিতে পারবে না ভাই, সবচেয়ে কম দামে দিতেছি ভাই।
মানে সবচেয়ে কম দামে দিয়ে দিবেন আজকে,
সবাই এটা দেখা দোকানদাররা কাঁপতেছে ভাই যে না আমির ভাই কি করতেছে কাজটা ভাই।
মানে পাগল করে দিতেছেন।
আরে ভাই হইতাছে মানে একবারে ফাঁস করে দিতেছি ভাই।
আচ্ছা, গোমর ফাঁস
ভাই গোবর ফাঁস যেরকম হইতেছে গোবর ফাঁস করে যে সরকারের, এরকম ফার্নিচার গোবর ফাঁস করে দিলাম ভাই।
সরাসরি কারখানা পয়সা পেয়ে যাবে।
সরাসরি কারখানার প্রাইস দিতে পারবো মাত্র কত জানেন ভাই?
কত ভাই,
মাত্র পঁচাত্তর হাজার টাকায়। পঁচাত্তর হাজার টাকাতে কি কি দিতেছি জানেন?
কি কি দিতেছেন?
একটা ম্যাট্রেস ফ্রি, একটা চাদর ফ্রি, দুটা বালিশ ফ্রি, দুটা বালিশের কাভার ফ্রি এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা ভাইজান, কি কি আইটেম থাকবে এক নজরে দেখে নেই।
ভাই আইটেমগুলো দেখাইতেছি, একটা ছয় পিস সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, একটা হইতেছে আপনার সাইড বক্স থাকবে, একটা হইতেছে ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে ভাই, চমৎকার একটি হইতেছে শোকেস থাকবে, অনেক সুন্দর একটি শোকেস থাকবে, তিন পাল্লা একটি আলমারি থাকবে ভাই, অনেক সুন্দর তিন পাল্লা একটা আলমারি থাকবে ভাই।
আচ্ছা, সাইড বক্স থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, ওয়ার্ডরোব থাকবে, মাশাআল্লাহ। আচ্ছা ভাইজান,
ভাই টোটাল এটা এই ছয় পিস আইটেম দিতেছি ভাই, আমি রেট আগে করে দিছি মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই, ঠিক আছে। আমাদের এই খাটটা আমি বিবরণ দিচ্ছি, এটা হইতেছে থ্রি ডি নকশা করা ভাই, জমিন কোথায় করা ভাই।
একদম।
আমি যদি আটকে জায়গা আমি পলাই যামগা ভাই, আমার থেকে উঁচা বেশি ভাই খাটটা ভাই।
আচ্ছা আচ্ছা, এত বড় খাট
এত বড় খাট ইতিহাসের রেকর্ড, এত বড় খাট কেউ দিতে পারে না এত কম রেটে ভাই।
ফুল বক্সের, ফুল বক্সে থাকবে।
ভাই খাটটা কিনতে গেলে লাগবে তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা খাটটা লাগবে, টোটাল পুরো সেটটা পাইতে মাত্র পঁচাত্তর হাজার টাকা, তাও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিতেছি।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে,
জি ভাই, leg side head side same design করা আমাদের ফুল বক্সের খাট থাকবে একটা, একটা তিন পাল্লা একটা হইতেছে আপনার আলমারি ইয়া থাকবে, আলমারি থাকবে, তিনটা পাল্লা একটা আলমারি থাকবে।
আলমারি থাকবে, তিন পাল্লার
আমার এই জায়গা ভাই জায়গাটা শর্ত, এই কারণে আমি খুলে খুলে দেখাইতে আমার একটু কষ্ট হয়। এটা অটো ম্যাগনেট দেওয়া, ঠিক আছে, আপনার ছবি চাইলে ছবি দিব। আর এটা থেকে চমৎকার একটি জায়গা শোকেস থাকবে, এত সুন্দর শোকেস, ঠিক আছে। আমি দেখেন ভিতরে বাইরে, এই যে বাইরে যে কালার ভিতরে সেম একই কালার ভাই।
একই কালার করা আছে।
ভাই ফাঙ্গাসের গ্যারান্টি দিয়ে দিব ভাই, ফাঙ্গাসের গ্যারান্টি দিয়ে দিব বিশ বছর লিখিত গ্যারান্টি দিব ভাই, ঠিক আছে। অনেক বাইরে কয় কি ভাই এত কম রেটে কিভাবে বেচেন ভাই? আমার নিজের কারখানা নিজের শপ, আমার নিজের বাড়ি নিজের কারখানা নিজের শপ। আর আমি আগে পাইকারি বেচতাম, পাইকারি দামে এখন খুচরা বেচতাছি ভাই।
ভাইজান কি দিয়ে তৈরি করেছেন ফার্নিচারগুলো?
ভাই এটা মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি, গুণে পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি বিশ বছর। আর আমরা নিচে সম্পূর্ণ মেহগুনি কাঠ লাগানো ভাই, সম্পূর্ণ মেহগুনি কাঠ লাগানো, ঠিক আছে।
সম্পূর্ণ সলিড মেহগনি গাছ,
একটা চমৎকার একটি আছে ওয়ার্ডরোব থাকবে ভাই।
ওয়ার্ডরোব থাকবে,
ভাই ওয়ার্ডরোবে যে ভিতরে দেখেন কত সুন্দর কালার করা ভাই, ঠিক আছে।
অনেক সুন্দর কালার।
ভিতরে বাইরে সেম কালার করা থাকবে, চারটা ডোর একটা পাল্লা।
আচ্ছা
এতে আরেকটা আছে, এটা আপুর মধ্যে কেরাস একটা ভ্যানিটি থাকবে, মানে এটা থেকে পার্লার এখন ঘরে, পার্লার এখন ঘরে, এভাবে ঘরে বসে সাজবে সুজবে সবকিছু করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পার্লার এখন ঘরে।
আর এমনি থাকবে সাতটা ডোয়ার থাকবে ভাই, এটি কিন্তু হ্যান্ডেল না, এটিতে আছে ডিজাইন দেওয়া, আবার হ্যান্ডেল ব্যবহার করতে পারবে, এই যেরকম হ্যান্ডেল ব্যবহার করতে পারবে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার,
দুই ডোয়ারের একটা সাইড বক্স থাকবে ভাই। এই যে আমি আবারও বলি, এটা আমরা কিন্তু সম্পূর্ণ কাঠ লাগাইতেছি, এই যে দেখেন সম্পূর্ণ কাঠ লাগানো, ঠিক আছে, সম্পূর্ণ মেহগনি সলিড কাঠ লাগানো।
সম্পূর্ণ সলিড এইগুলি কাঠের
আর দুইটার এই টোটালে ছয় পিস আইটেম মাত্র পঁচাত্তর হাজার টাকা, সাথে একটা ম্যাট্রেস, একটা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
অগ্রিম এক টাকা দিতে হবে না।
অগ্রিম এক টাকাও লাগবে না। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, জুরাইন, শ্যামপুর, বটতলা, তোয়াসিন ফার্নিচার। সপ্তাহে সাত দিন সাত দিনে খোলা আছে। অর্ডারের নিয়ম হইতেছে কি, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, আইডি কার্ডের ফটোকপি দিলে আমরা মালটা পাঠাই দিব। অগ্রিম এক টাকাও লাগবে না ভাই। আমি আবারও বলি, প্রতারণার শিকার করেন না, অগ্রিম কোনো টাকা পয়সা লাগবে না ভাই।
ভাইজান, এই স্ক্রিনে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছি আমরা, এই নাম্বারটিতে যোগাযোগ করলে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি, এই নাম্বারে সরাসরি যান থেকে মাল কিনেন, ভিডিও কলে দেখা তারপর মাল কিনবেন, ঠিক আছে? আমি আবারও বলি, ভিডিও কলে দেখা তারপর আপনারা মাল কিনবেন, খরিদ করবেন, ঠিক আছে? অগ্রিম এক টাকা কেউ দিবেন না ভাই।
ওকে দর্শক, যদি ফার্নিচার বেডরুম প্যাকেজটি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ প্রবাস থেকে ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারেন। আর যারা বাইরের শোরুমে সরাসরি এসে নিতে চান তারা কিন্তু অবশ্যই লোকেশন অনুযায়ী চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালাম।